যে বৈঠকের জন্য যাওয়ার কথা ছিল প্রথম থেকেই আমরা বলেছিলাম যে দুজন দ্বিপাক্ষিক একটা মাই মিনিট নিয়ে একটা আলোচনা হবে আমরা গিয়েছিলাম সেখানে আজকে দীর্ঘক্ষণ একটা আলোচনা হয় এবং সত্যি কথা বলতে কিছু অংশে আমাদের যে বিশাল আন্দোলন আমাদের যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং তার পেছনে মানুষের সমর্থন সেটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে পেরেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি প্রাথমিকভাবে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার একটা আশ্বাস তিনি দিয়েছেন এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে যে দাবিগুলো আমরা রেখেছিলাম ডিএমই এবং ডিএইচএস তাদেরও একটা সরিয়ে দেওয়ার একটা আশ্বাস আমরা পেয়েছি কিন্তু এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাট এবং দুর্নীতি হোক এবং এই থ্রেট হোক সিন্ডিকেট হোক তার যাদের একটা প্রশ্রয় হয়েছে সেই প্রিন্সিপ্যাল হেলথ সেক্রেটারি সে বিষয়ে কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেননি এছাড়াও আমাদের সেফটি সিকিউরিটি বিষয়ে তিনি কেবল একটা টাস্ক ফোর্স গঠন করবেন এরকম একটা কথা বলেছেন কিন্তু আমরা স্পষ্টতাই জানিয়েছি কিন্তু আমরা স্পষ্টতাই জানিয়েছি যে কেবলমাত্র একটা টাস্ক ফোর্স গঠন করে এই সমস্যার সমাধান নয় কেননা সেফটি সিকিউরিটি সংক্রান্ত বিষয়ে আমরা যে যে জিনিস বলেছিলাম যে শুধুমাত্র বাইরের জিনিস নয় বাইরের থেকে সিকিউরিটি নয় যে ইন্টারনাল থ্রেড এই যে সিন্ডিকেট রাজ মাফিয়া রাজ চক্র দুষ্ট চক্র তাদেরকে একটাভাবে ভাবে উপরে না ফেলতে পারলে তার জন্য প্রয়োজন একটাভাবে ভাবে গণতান্ত্রিক পরিষদ তৈরি করা সেই বিষয়ে একটা আলোচনা পথ ওপেন হয়েছে কিন্তু সেই নিয়ে কোনো কথা কিন্তু খুব বেশি দূরে কইনি আমরা ফার্দার ডিসকাশনে পরে বুঝতে পারি এরকম একটা কথা হয়েছে আমরা পথ খোলা রেখে আমরা পথ খোলা রেখে এসেছি আমরা পথ বন্ধ করতে চাইনি আমরা যেহেতু সদিচ্ছা একটা ব্যাপার চলছে আমরা পথ খোলা রেখেছি এবং একথাও মনে করি দিতে চাই যে যেটুকু আংশিক দাবি আমরা পূরণ করে আনতে পেরেছি সেটা আজকে এই আন্দোলনের একটা বড় জয় কিন্তু কথা মনে রাখতে হবে যে জন্য আমাদের আটত্রিশ দিন ধরে পদে থাকতে হয়েছে আজকে আমরা স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে যে গিয়েছিলাম সেটাও আমরা সম্পূর্ণ করতে পারিনি আজকে এই অবস্থায় গিয়ে আমরা মঞ্চে ফিরে যাচ্ছি বিক্ষোভ মঞ্চে ফিরে যাচ্ছি সেখানে গিয়ে সমস্ত কলেজের সমস্ত কলেজের যে জুনিয়র ডাক্তার যারা আন্দোলনরত জুনিয়র ডাক্তার এবং যারা সাধারণ মানুষ আমাদের পাশে রয়েছেন তাদের সাথে একটা আলোচনা করে তারপর আমরা এবং অবশ্যই আমাদের নজর থাকবে আগামীকালে সুপ্রিম কোর্টের শুনানির ওপর এবং অবশ্যই যে কিছু আলোচনা হয়েছে সেই আলোচনা যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে সেই বাস্তবায়নের উপরেও আমাদের নজর থাকবে যে কতক্ষণে কতদিনে এই বিষয়টির একটা বাস্তবায়ন হয় সেদিকেও আমরা তাকিয়ে রয়েছি